দেখি। আরে সত্যি তো হাত নাই।
নাই ভাই, তাইলে এতক্ষণ আপনার আমি কি কইলাম? ও আপনি পাইবেন না। নাই ভাই জিনিসটা।
আহারে, লোকটা তো কত অসহায়, আর আমার হাত পাতা সবই আছে। লোকটারে কিছু সাহায্য করলে লোকটার উপকার হইব। ঠিক আছে ভাই, আপনি এই টাকাগুলো রাখেন, ধরেন,
ভাই এই সিপাই হান্দাই দেন।
ভালো করে ধরেন, পড়ে যাবে তো।
দাঁড়ান, ধরার ব্যবস্থা করতাছি। বেটার মনে দয়া আছে, ভালোই তো দিছে আমারে। দাদা ধন্যবাদ, তাহলে আমি আসি।
এই তুমি না বললা তোমার হাত নাই, তুমি টাকা গুনলা কিভাবে?
ভাই হাত দুইটা রেস্ট রাখি পিছনে, সহজে বাইর করে নেয়। এখন টাকা গোনার লিগে বাইর করছি।
এই শোনাই, এই শোনাই, এই এই হালার ঘরে হালা বাট পার, হালার ঘরে হালা বাট পারি করে আমার টাকাগুলো লয়ে দৌড় দিল। মনটাই চাইছিল ধরতে পারলে দিতাম দুটা। কেমনে আমার টাকাগুলো লয়ে গেল।
দুই তিন ঘন্টা ধরে বয়ে রইলাম, একটা টিপ পাইতাছি না।
এই মামা যাইবা?
হ মামা যামু, কই যাবেন?
সি ভাই বাক।
হ উঠেন।
হ্যাঁ চলেন, তাতে চলেন। ওদিক দিয়ে যাও কে, এদিক দিয়ে যাও। হ্যালো। আরে বেটা তুই আসিস তোর গার্লফ্রেন্ড লেগে, গার্লফ্রেন্ডের লেগে কিনবো, গার্লফ্রেন্ড লেগে কিনবো কই থেকে বেটা? আমার বাপ মার লেগে এখন কিছু কিনতে পারবো কিনা এটা তো সন্দেহ বেটা। কয়টা টাকা বোনাস পাইছি বেটা, এই টাকা দিয়ে কার লেগে কি কিনবো এটাই তো বুঝতেছি না।
এই মামাই তো অনেক রাগী, মামার কাছে যে কথাটা কমু কিনা বুঝতাছি না, ডর লাগতাছে।
এই টাকাটা বেটা একটা বাট পারে পাল্লায় পরে বেটা আমার বহুত টাকা লস হয়ে গেছে বেটা। এই তুই কই? আমি আসতেছি, তোর লাগে দেখা করবো। এই এই সামনে রাখো, রাখো। এই মামা তুমি একটু খাড়াও, ঠিক আছে? আমি কিছু কেনাকাটা করে তারপর আসতেছি। হ্যাঁ,
ঠিক আছে মামা। লোকটারে তো ঠান্ডাও মনে হইতাছে, আবার রাগীও মনে হইতাছে, কইলে কি আবার মাইন্ড করে কিনা বুঝতাছি না।
দুইটা বডি স্প্রে লয়ে লই আমার লিগা, আর একটা ফগ লয়ে লই আমার ছোট ভাইয়ের লিগা, আর আমার গার্লফ্রেন্ডের লেগে একটা শ্যাম্পু এই কালাটা, আর আমার গার্লফ্রেন্ডের ছোট বোনের লেগা একটা শ্যাম্পু গোলাপিটা। গার্লফ্রেন্ডের লেগে চকলেট না নিলে মিষ্টি পাখিটা আবার রাগ করবো, ওর লেগে একটা চকলেট লয়ে যাই। এই বড়টা লয়ে লই আমার গার্লফ্রেন্ডের লেগা, আর ছোট একটা লয়ে লই আমার শালিকার লেগা।
এই ঠাডা মরা রোদের ভিত্তে যে মামা আমার রাইহা গেল, এখনো আইতাছে না, কি করে বিত্তে?
এই মামা চলো। মামা ওই যে ওই বাড়ির সামনে যায় থামাও, যাও।
ঠিক আছে যাইতাছি।
কত দিব?
ভাড়া মামা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা ভাড়া?